Hey good morning guys, welcome back to another vlog. So এখন বেলা বাজে বারোটা, আর মা গেছিলো বাজারে। মাকে আমি সকালে বাইকে করে বাজারে দিয়ে এসেছিলাম। হ্যাঁ, আজকে উইকলি যে আমাদের বাজারটা হয়, মানে সাপ্তাহিক বাজার করতে গেছিলো মা। সাপ্তাহিক বাজার এর জন্যই তোমরা সবাই জানো আমাদের একটা ছোট্ট ক্লাউড কিচেন আছে, আমরা চালাই, তো বাড়ি থেকেই চালাই। সো তার জন্য সপ্তাহে সপ্তাহে আমরা বাজার করে, এই যে মা চলে এসছে টোটো করে, অনেক বাজার নিয়ে এসছে। শুধু মানে আমাদের বিজনেসের বাজারই না, আরও অনেক বাজার আছে। এই যে টোটো থেকে ব্যাগগুলো নামাচ্ছি আমি, ব্যাগগুলো প্রচুর ভারী ছিল, আর এক এক করে সবকটা ব্যাগ আমি নামিয়ে নিলাম। টোটাল তিন চারটে মতন ব্যাগ ছিল। আর এই যে আর একটা ব্যাগ, এর মধ্যে পাট শাক, কী কী শাক দেখতে পাচ্ছি জানি না, বাড়ি গিয়ে খুলবো। আর আর একটা ব্যাগ দেখতে পাচ্ছি খুব কালারফুল, জানি না এর মধ্যে কি আছে, বাড়ি গিয়ে খুলতে হবে। আমার মনে হচ্ছে মগ টাইপের কিছু। তো যাই হোক, প্রচণ্ড গরম ছিল বাইরে, তো মাকে বললাম একটু মা ক্যামেরাটা ধরো, আমি বাজারগুলো নিয়ে যাই। তো টুকটুক করে বাজারটা বাড়িতে নিয়ে যাচ্ছি। আর এদিকে মা ক্যামেরা ঠিকঠাক করে ধরতে পারছে না, ধরেনি তো কোনোদিনও। তো মাকে বলছি একটু ক্যামেরাটা ঠিক করে ধরো, আমার দিকে ঘুরিয়ে ধরো। মা পারছে না, তবুও এ দেখো মায়ের মাথা চলে আসছে। তো যাই হোক, কোনো রকমে নিয়ে এলাম, কারণ মাকে ক্যামেরা ধরিয়েছি আর ব্যাগগুলো ওখানে রেখে আসাও যাবে না। তো সবকটা ব্যাগ একবারেই নিয়ে এলাম আমি। প্রথমে ব্যাগগুলো নতুন ঘরে ঢুকিয়েছিলাম, নতুন ঘর থেকে আবার আমাদের এই পুরনো ঘরে আসা যায়। এখানে আগে আমরা থাকতাম, আর এখন এটা আমরা বিজনেসের জন্য রেখেছি। এই ঘরটা ইউজ করি, পুরোটা রান্নাঘর টাইপের একটু কনভার্ট করে নিয়েছি। তো প্রথমে এক এক করে ব্যাগগুলো সব নামিয়ে নিলাম। আর এই যে সেই নীল ব্যাগটা, মানে কালারফুল ব্যাগটা, জানি না কি আছে, এখন খুলবো, সব কিছু খুলে দেখবো মা কি কি এনেছে বাজার থেকে। এই যে আমাদের বাচ্চা, ও খালি লাফালাফি করে বেড়ায়, আমাদের পায়ে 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 হাঁটে, আর এত ছোট্ট, আমরা সবাই ভয় পাই এই না পায়ের তলায় পড়ে যায়। তো এদিকে আমার পায়ে পা বেয়ে উঠছে এখনো, কোলে উঠবে বলে, কিন্তু এখন তো কোলে নেওয়া যাবে না, এখন বাজারগুলো নামাতে হবে আস্তে আস্তে। আর যেমনটা বলছিলাম, প্রচণ্ড গরম বাইরে, বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। তো এই যে এই দাদাটা আমাদের বাড়িতে রঙের কাজ করছে, তোমরা জানো আমাদের বাড়ি এখন কাজ হচ্ছে, রঙের কাজ হচ্ছে। ওকে একটু গ্লুকন ডি এনে দিলাম, এসে দেখি ও টিফিন করতে বসে গেছে। তো যাই হোক, লেট হয়ে গেছে একটু আমরা। আর এইদিকে পমুকে দেখো, কোলে উঠবেই সেই ও, নিচে একটু বসলাম, কোলে চলে এসে আর ক্যামেরার মধ্যে এসে গুতোগুতি করছে, যত গুতোগুতি সব ক্যামেরার মধ্যে নাক দিয়ে এসে গুঁতো দিচ্ছে। তো মা সব সবজিগুলো একবারে ঢেলে দিল। এখন এখানে আমাদের নিজেদের ঘরের খাবারও রয়েছে, প্লাস বিজনেসেরও রয়েছে। আর এই যে মাছ এনেছে, অনেক রকমের মাছ এনেছে মা, বাজারে সপ্তাহে গেলে অনেক রকমের মাছ একবারে এনে রাখে। আর এই যে প্যাকেট ট্যাকেট সব আমাদের প্যাকেজিংয়ের জন্য। আর অনেক সবজি এনেছে, শাক এনেছে দেখতে পাচ্ছি অনেক রকমের, এটা মনে হচ্ছে পুঁই শাক, আর কুমড়ো টুমড়ো অনেক কিছু আছে। তো দেখি আর কি কি এনেছে মা। এই যে কলমি শাক আছে, তারপরে পাট শাক, আরও অনেক কিছু আছে। তো ফাইনালি এই কালারফুল ব্যাগটা মাকে বললাম খুলতে, কি এনেছো দেখি। তো খুলতেই দেখি মা অনেক কটা মগ এনেছে আমাদের নতুন বাথরুম, নতুন ঘরের বাথরুমের জন্য অনেক কটা, তিনখানা মগ, অনেক কটা না, তিন পিস মগ। আর এ কি, এর মধ্যেও সবজি। তো যাই হোক, সবজিও নিয়ে এসছে এর মধ্যে করে। আর আরও কিছু জিনিস দেখতে পাচ্ছি আমি, এইগুলো হ্যাঁ, এইগুলো হলো পাপোশ। পাপোশের কালারগুলো দেখো কত সুন্দর কালারফুল পাপোশগুলো, এর জন্যই বোধহয় প্যাকেটটা বাইরে থেকে এত কালারফুল লাগছিল। তো যাই হোক, এই তিন চারটে মতন কালারফুল পাপোশ নিয়ে এসেছে আমাদের নতুন ঘরের জন্য। আর এই পাপোশগুলো নিয়ে আমি চলে গেলাম আমাদের ওই ঘরটা, যেই ঘরটা এখন মোটামুটি সেট আপ হয়েছে, যেখানে মৈত্রী এখন রয়েছে। আর হ্যাঁ, বলে রাখি, বেচারির খুবই শরীর খারাপ, খুবই মানে ফ্যাটি লিভার হয়েছে। তোমাদের আগের ভিডিওতে, জন্মদিনের ভিডিওতে বলেছিলাম ওর ফ্যাটি লিভার হয়েছে, তারপরে তোমার ধরো সিস্ট হয়েছে, অনেক কিছু রোগ জ্বালা লেগেই রয়েছে। ওর বমি হচ্ছে, মানে কিচ্ছু খেতে পারছে না, যা খাচ্ছে সব মানে উল্টি করে দিচ্ছে, খুবই শরীরটা খারাপ ওর। তো যাই হোক, ওকে যে দেখাচ্ছি, দেখো মা নিয়ে এসছে। ও দুদিন ধরে বলছিল কটা পাপোশ নিয়ে আসো, কটা পাপোশ নিয়ে আসো, কারণ বাইরে কাজ হচ্ছে, এত ধুলোবালি আর সব পায়ে পায়ে ঘরের ভেতর ঢুকছে, বিছানা পুরো নোংরা হয়ে যাচ্ছে। তো এই যে ও এখন খুলে খুলে দেখছে, আর ওরও কালারগুলো খুব পছন্দ হয়েছে। এখন আমাকে বলছে যে এইটা এখানে রাখো, ওইটা ওখানে রাখো, ওইটা ওখানে রাখো। তো আমি ওর কথা মতন ও যেখানে যেখানে বলছে সেগুলো সব রাখলাম। আর তারপরে মা আমাকে ওই ঘর থেকে ডাকলো, বাবু এদিকে হায়, একটু শাক বেছে দে। শাক আমি অতটাও ভালো বাছতে পারি না, তো মাকে একটু দেখিয়ে দিতে বললাম, মা দেখিয়ে দিল। এখন শাকগুলো একটু বেছে বেছে রাখলাম। এই যে কলমি শাক বাছছি, কলমি শাক, আর এইদিকে পাট শাক এনেছিল, দু রকমেরই বোধহয় আজকে রান্না হবে। আর পমুকে দেখো, ও এদিক ওদিক এদিক ওদিক লাফা লাফি ঘোরাঘুরি করেই যাচ্ছে এই গরমের মধ্যে। ওকে যতবার এসি ঘরে দিয়ে আসবো, ও এসি ঘরে থাকবে, আমাদেরকে দেখতে পারবে না, আবার যেই দরজাটা খোলা হবে চলে আসবে আমাদের কাছে। ও মানে সবাইকে একসাথে নিয়ে থাকতে চায় আর কি, এসি ঘরের মধ্যেও থাকলেও ও সবাইকে একসাথে চায়, মানে শুধু মা থাকলে হবে না, মানে মা থাকতে হবে, আমাকে থাকতে হবে, ওর মাকে থাকতে হবে, মানে মৈত্রীকে থাকতে হবে, সবাইকে নিয়েও একসাথে থাকবে, খেলবে, এটাই ও চায়। আর এইদিকে অনেক সবজি এনেছিল মা, সবজিগুলো সব আলাদা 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 করে আমি ঝুড়িতে সাজাচ্ছি। এই যে গাজর, তারপরে তোমার উচ্ছে, আরও অনেক বিনস টিনস, টমেটো, পেঁয়াজ, অনেক কিছু এনেছিল, সব সাজিয়ে রাখলাম ঝুড়িতে। আর শাক বাছা কমপ্লিট করে আমি সোজা চলে এলাম ছাদে। ছাদে এলাম কারণ মা বললো জামা কাপড়গুলো নিয়ে আয়, জামা কাপড়গুলো রোদে একদম পুড়ে ছাই হয়ে গেল, আর রোদে বেশিক্ষণ রাখলে তোমরা জানো রংটা জ্বলে যায়। আর এসেই দেখি আমার এই অ্যালোভেরা গাছটা পুরো শুকিয়ে গেছে, অনেক দিন জল দেওয়া হয় না, অনেক দিন দেখতে আসা হয় না ওকে। তো একটু জল ছিটিয়ে দিলাম, ওর গোড়াতে একটু জল দিয়ে দিলাম, ওর গায়ে জল ছিটিয়ে দিলাম। তারপরে গাছটা এই যে এইখানে রাখলাম আমাদের পিলারটার ওপরে। গাছটা রেখে আমি জামা কাপড়গুলোকে নিয়ে সোজা নিচে এলাম। আর নিচে এসেই দেখলাম মা এত এত মাছ ধরছে। মাকে জিজ্ঞাসা করলাম কি কি মাছ এনেছো মা? তো এই কাতলা মাছ এনেছে আর শিঙি মাছ এনেছে, যে কালো কালো জ্যান্ত শিঙি মাছ এনেছে, আর এগুলো চুনো মাছ, একটু মাছের ডিম রয়েছে। তো মা এরকমই করে, বা সপ্তাহে বাজার গেলে অনেক রকমের মাছ একবারে এনে রেখে দেয়। এই যে আমার বাচ্চা এখন পায়ে পায়ে খালি ঘুরছে আর খুঁজছিল, মাকে খুঁজছিল, ওর ঠাম্মিকে খুঁজছিল, কোথায় গেল ঠাম্মি, কোথায় গেল ঠাম্মি। ফাইনালি এসে দেখে কলপারে মাছ ধুচ্ছে।
তারপর ওকে আমি ডাকছি, আয় আয় ঘরে আয়, এসি ঘরে আয়, এসি ঘরে আয়। ও এসি ছাড়া থাকতেও পারে না, কিন্তু বাইরে গেলে কিন্তু জিভ বেরিয়ে যায়, মানে জিভ বের করে হাঁপায়। তো ওকে ডাকছি আয় আয় আয়। ফাইনালি বাবুকে ঠেলে গুতিয়ে ঘরে ঢোকালাম। আর এইদিকে আমার বউ খুবই শরীরটা খারাপ, যদি ওর মুখে হাসি কিন্তু শরীরটা প্রচণ্ড খারাপ, কিচ্ছু খেতে পারে না, যাই খায় তাই বমি হয়ে যায়। ডাক্তার তো একদম পুরো রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে খাওয়ার উপরে, একদম পুরো সাদা ঝোল খেতে হবে ওকে, তেল মশলা একদম বাদ দিয়ে দিতে হবে। আর এই যে খেজুর, খেজুর ওকে বের করে দিচ্ছি, কারণ আমাকে বলছিল আমি নাকি ওকে খেজুর বের করে দিই না। সকালে দাদু এসেছিল, দাদুকে আমি দুটো খেজুর বের করে দিয়েছি। আমাকে বলছে বাবাই তুমি তো আমাকে খেজুর বের করে দাও না কখনো, দাদুকেই তুমি বেশি ভালোবাসো, আমাকে ভালোই বাসো না। তো এই যে খেজুর বার করে একদম পুরো মুখে ঢুকিয়ে খাইয়ে দিলাম। আর তারপরে দেখি আমার বাচ্চা নিচ থেকে তাকিয়ে রয়েছে, ও বাবা মা খেয়ে নিচ্ছে ওকে ছেড়ে খেজুর, ও নিচ থেকে তাকিয়ে রয়েছে, ও গন্ধ পেয়ে যায় একদম, কোনো খাবার এলেই ও গন্ধ পেয়ে যায় যে খাবার এসছে, খাবার খাচ্ছে। ও খায় না অ্যাকচুয়ালি খেজুর, খেজুর দিলেই ও নষ্ট করে। তো একটুখানি ওকে একটু ভেঙে দিলাম, দেখো এই যে মহাশয় এখন শুকছে, শুকে আর খাবে না, একটু চাটবে ব্যাস, আর খাবে না কিন্তু। দেখো পুরো আমাকে খেজুরটা এখন ফেলে দিতে হবে, ও খাবে না, এর জন্যই ওকে দিই না। আর এই যে আমার বউ আমাকে ডাকছে, আমাকে কি যেন একটা গিফট করবে, এই যে আমার হাত খুলে পুরো হাত ভরে দিল আমার গিফটে। তো এটা আমাকে এখন খুব সামলে যত্নে রেখে দিতে হবে, কারণ আমার বউ আমাকে গিফট করেছে, তাও আবার কি খেজুরের বীজ। তো আমার খুবই সৌভাগ্য আমার বউ আমাকে গিফট করেছে, না খুবই মূল্যবান গিফট কিন্তু এটা। বীজটা আমি এখন গাছ লাগাবো, গাছ থেকে আমার খেজুর হবে, খেজুর বিক্রি করে আমি বড় লোক হয়ে যেতে পারবো। আমার মা খুবই চেল্লামিল্লি শুরু করেছে because আমি পাপোশটা দরজার সামনে রেখেছি, আর দরজার সামনে প্রচণ্ড ধুলো, জানো তোমরা ওই জায়গাটা আমাদের এখনো পর্যন্ত টাইলস বসানো হয়নি, কাজ চলছে। সো প্রচণ্ড ধুলো বালি সিমেন্ট আমি ওখানে রেখে দিয়েছিলাম। তো পাপোশটা এনে খাটের সামনে রাখলো, আর এই যে এক্সট্রা পাপোশগুলো রেখে দিচ্ছে because আমাদের যখন বাইরে টাইলস ফাইলস সব কমপ্লিট হয়ে যাবে তখন লাগবে। তারপরে পমুর সাথে একটু খেলতে চলে এলাম। এই যে ও এরকম করে খেলে আমার সাথে, সবার সাথে খেলে। ও অ্যাকচুয়ালি খুব খেলতে ভালোবাসে, মানে ও চায় সব সময় যাতে ওর সাথে কেউ না কেউ খেলুক। তো ওর সাথে খেলতে খেলতে দেখি মা ডাকছে বাবু বাবু করে, because খাবার দাবারগুলো সব এই ঘরে নিয়ে আসতে হবে। এই পুরোনো ঘরটা আমাদের টিনের, সো দিনের বেলা তো প্রচণ্ড গরম হয়ে যায়, তো এখানে বসে খাওয়ার তো কোনো প্রশ্নই আসে। খাবার দাবারগুলো আমি আস্তে আস্তে করে ঘরে নিয়ে গেলাম। আর ওই ঘরে এসি রয়েছে, এসির মধ্যে বসে খাওয়ার মজাটাই আলাদা। এই এত গরমের মধ্যে এসি ঘরে ঢুকলেই মনে হয় একটু স্বর্গে এসে গেছি। সো খাবার দাবারগুলো নিয়ে আসতেই মা আমাকে বললো ওই ঘর থেকে একটু জলের বোতল আর একটা হাতা নিয়ে আয়। তো যথারীতি আমি চলে গেলাম জলের বোতল আর হাতা নিয়ে আসতে। আর তারপরেই দেখো কত রকমের রান্না করেছে। দেখো মা, এই গরমের মধ্যেও আগুনের সামনে মাকে বলি যে এত রান্না করতে হবে না, এক বা দুপদ রান্না করো। এই যে পাট শাকের ঝোল করেছে মাছ দিয়ে, চুনো মাছ দিয়ে, আর এটা হলো কাতলা মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল, আর কলমি শাক ভাজা, আর এইটা হচ্ছে কুমড়ো দিয়ে টক করেছে, কুমড়ো দিয়ে মাছ দিয়ে, আর এটা ভাত। তো তারপর আমরা খাওয়া দাওয়া সেরে নিই। আর এই যে এখন সন্ধে হয়ে গেছে, ও আমাকে কদিন ধরে খুব বলছিল যে আমাকে একটু চটপটি এনে দাও, একটু চটপটি এনে দাও। এতদিন খুব শরীরটা ওর খারাপ ছিল, তো আমি এতদিন এনে দিচ্ছিলাম না। তখন একটু ঠিক আছে, আগের থেকে একটু ভালো আছে, তো ভাবলাম এখন একটু এনে দিই ওকে, কারণ চটপটি চটপটি অতটা হার্মফুল কিছু না, কারণ ওর মধ্যে সেদ্ধ ছোলা, মটর, একটু আলু থাকে, একটু টক জল থাকে, তো হার্মফুল কিছু না। তারপরে আমি আমার হায়াবুজাটাকে নিয়ে টুক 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 করে বেরিয়ে পড়লাম ওর জন্য চটপটি আনার জন্য। আর এই যে কাকুটা, কাকুটার নাম হলো বিহারি কাকু। নাম নিশ্চয়ই কিছু আছে, নাম জানি না। ছোটবেলা থেকে ওনাকে আমি বিহারি কাকু নামেই চিনি, অনেক ছোটবেলা থেকে দেখছি ওনাকে। তো কাকুকে বললাম এক প্লেট চানাপুটি বানাও। আর এই ফুচকার দোকানের ঠিক পাশেই আমার খুবই প্রিয় বজরংবলী মহারাজের একটা মন্দির রয়েছে, যেখানে আমি প্রায়শই আসি, খুব প্রিয় একটা জায়গা। ঠিক তার পাশেই এই ফুচকার দোকানটা। তো কাকুকে বললাম একটু বানাতে, আর আমি এই ফাঁকে একটু বজরংবলী মহারাজের সাথে দেখাও করে নিলাম। তারপর যথারীতি আবার বাড়ি চলে আসি। এই যে চটপটিটা দেখে ওর মুখের এক্সপ্রেশনটা একবার দেখো, এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, মানে ওর মুখে হাসি আর কি ধরছে না আর কি। সো অনেক দিন পর খাচ্ছে, প্রায় দু তিন সপ্তাহ হবে, দু তিন সপ্তাহ পর খাচ্ছে ও আবার চানাপুটি। আর এই যে আমার পমু বাবা, ও খাবারের গন্ধ পেলেই একদম পুরো চলে আসে, বুঝতে পেরে যায় নিশ্চয়ই বাবা মা কিছু খাচ্ছে। আর এই দেখো ওর আনন্দটা দেখো একবার খালি, আর এমনভাবে গন্ধ নিচ্ছে মনে হচ্ছে নাক দিয়ে সব টেনে খেয়ে নেবে আর কি। তো যাই হোক, খুব খুশিও আর খুব টেস্টিও নাকি হয়েছিল, আমাকেও একটু খাইয়ে দিল। বেশ ভালো লাগলো, আমারও বেশ ভালো লাগলো। আমি যদিও বা এগুলো এতটা পছন্দ করি না, ফুচকা, চাউমিন, তারপরে এই চটপটি, এগুলো অতটা পছন্দ করি না, তবুও খারাপ লাগেনি। সো বন্ধুরা, আমরা এই চটপটি খেতে খেতেই আজকে বিদায় নিচ্ছি। আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে ঠিক পরের দিন আবার। আমি চেষ্টা করছি এখন প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করছি গাইজ, কারণ অনেক কাজ থাকে বাড়িতে, রেস্টুরেন্টের কাজ থাকে, তারপর আমি একটা কোম্পানিতে কাজ করি ওয়ার্ক ফ্রম হোম, ওর মাঝখানে টাইম একদম হয়ে ওঠে না আমার, তাও আমি চেষ্টা করছি ডেলি ভ্লগ দেওয়ার। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা। আর হ্যাঁ, তোমরা যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের সাপোর্ট খুব দরকার। তোমাদের এক একটা লাইক, এক একটা সাবস্ক্রাইব আমাকে খুব মোটিভেট করে, আমিও ভিডিও বানানোর জন্য একটু মোটিভেশন পাই। সো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও সাবস্ক্রাইব না করে থাকলে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে ঠিক পরবর্তী ভিডিওতে, টাটা।